পৃথিবীতে আমার আপন বলতে কেউ নেই। এরকম একটা মানুষ আমার বিয়ে করে যে স্বামীর হাতে তুলে দিব, সে আমার খুবই কষ্ট লাগে। প্রতিবেদনের সামনে আইসি নিজের পছন্দ করেই নিজে বিয়ে করে নিব। সে যে এরকম মানুষই হোক, বয়স্ক হোক আর জোয়ানি হোক, যে আমরা দুই মুঠো খাইতে সে আমার ঘরের এক কিনারে রাখতে পারলে।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। কেমন আছে? আল্লাহ আপনাদের দোয়া ভালোই আছে।
আপু আপনার নাম কি?
নুসরাত।
খুব সুন্দর নাম। তো নুসরাত আপা ইউটিউবে কেন আসলেন?
আসলাম ভাই, খুব কষ্ট করেই আইছি। কেউ সুখে থাকলে প্রতিবেদনের সামনে আসে না, দুঃখ করেই আসে।
আচ্ছা, জীবনে
এরপরে কেউ আসে ইনকাম করতে, কেউ আসে ধোকাবাজি করতে। কিন্তু আমার জীবনে আমার খুব কষ্ট করেই আইছি।
আচ্ছা, তা আপনি কি করতে আসছেন? আচ্ছা আচ্ছা
আমার পৃথিবীতে আল্লাহ ছাড়া কেউ নেই, পৃথিবীতে আমার আল্লাহ ছাড়া কেউ নেই। বাবা ছিল, বিয়ে করে নিয়ে কোন দেশে চলে গেছে, মা ছিল মারা গেছে। এখন বর্তমান আমি থাকি একটা খালা, পাড়াপড়শি খালার বাসায় থাকি।
আচ্ছা, মানে আপন বলতে কেউই নেই।
আপন বলতে কেউই নেই আমার।
আচ্ছা আচ্ছা, তো বিয়ে শাদী হয়েছে নাকি আপনার?
বিয়া শাদী হয় নাই এখনো।
তো একটা বিয়ে শাদী করে ফেলেন, তাহলে তার কষ্ট হয় না, একটা জীবনসঙ্গী পেয়ে গেলেন, একা একা কতদিন আর থাকবেন?
এর জন্যই ভাই পরের বাসাতে কাজ করি, সেলাই মেশিনের কাজও জানি। তাই একটা ভালো একটা সুন্দর মনের মানুষ পাইতাম, সে বুড়ো হোক আর জোয়ানি হোক, সে যদি দায়িত্ব নিত, বিয়া শাদী করতো, তার কাছে আমি বিয়ে বসে যেতাম।
আচ্ছা, পড়াশোনা করছেন নাকি?
ওরা অল্প কিছু ভাই।
টুকটাক পড়ছেন।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তো এই জায়গায় একা থাকেন, মানে যে প্রতিবেশী খালা বললেন না, খালার কাছে থাকেন, তো খালাকে তো মনে হয় খাওয়া দাওয়া খরচ দিতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার কাছে। হ্যাঁ, না খরচ না দিলে খালা ভালো, খালার তো জামাই ভালো না।
আচ্ছা, তো এখন মনে করেন যে খালাকে দিয়ে কি কিছু জমাতে পারছেন?
পারি নাই বলেই তো প্রতিবেদনের সামনে আইছি। কারণ বিয়ের নিজের মা বাবা নাই, যৌতুক দিতে পারে না বিয়ের জন্যে, তাই খুব কষ্ট করে আইছি।
তো আপনাদের কোনো আত্মীয় স্বজন নাই, আপনাকে যে ঘরে একজনের কাছে উঠাই দিবে, কে দিবে?
ওই সেই খালাই আমার দিব।
খালাই দিব।
হ্যাঁ,
আচ্ছা, তো খারাপ লাগবে না যে খালা দিব, নিজের মা বাপ থাকলে কত ভালো হতো না?
তো ওটা তো আছেই ভাই, ওটার জন্য কত খুব কষ্ট আছি। আমার মতন পৃথিবীতে এরকম কষ্ট নেই।
আচ্ছা, তো এখন আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
আমার বাটাম একটা মোবাইল আছে, আমার খালা কিনা যাচ্ছে, ওই মোবাইলে যোগাযোগ করতে পারবো।
তো নাম কি বললেন?
নুসরাত।
দর্শক, তার নাম্বারটা হচ্ছে 01305055137। আমি নাম্বারটা আবারও বলছি, 01305055137। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।